সময়টা হচ্ছে সময়, যার শেষ ভালো তার সবকিছু ভালো। তো আমরা এখনো যারা আখেরি মুনাজাতে শরীক হতে ইচ্ছুক কিন্তু এখনো প্যান্ডেলে এসে বসি নাই, সকলকে আমি বলবো দ্রুত প্যান্ডেলে চলে আসার জন্য। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে আখেরি নসিহত পেশ করবেন শাইখুল হাদিস উস্তাজুল উলামা আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। হযরতকে হযরতের মূল্যবান নসিহত এবং আখেরি মুনাজাত পরিবেশনের জন্য সবিনয়ভাবে অনুরোধ করা যাচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين هم لأماناتهم وعهدهم راعون. آمنت بالله، صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له، ولا دين لمن لا عهد له. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমার এই চ্যানেলটা আমি লাইব্রেরি উড়ে লিখতাম। এই চ্যানেলটা দিলে
Dhamghar Dhamghar union কওমি ওলামা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ষষ্ঠ বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের শেষ অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে এবং আমার সামনে উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত ওলামায়ে কেরাম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা,
সব নিয়ে ফ্রিজে রেখেছি। না আমি গেছি
শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, এই অঞ্চলের পর্দানিশীন আমাদের শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা,
কইছিলাম আব্বা আমি সাউন্ডের ভিতরে রাখাই,
আজকে শীতের প্রকোপ একটু বেশি,
ফ্রিজের ভিতরে রেখে গেছি।
রাত গভীর হতে চলেছে। দীর্ঘ সময় আপনারা মূল্যবান নসিহত শুনেছেন, আমরা শেষ প্রান্তে চলে এসেছি।
জানি না তো
দোয়ার আগে আমি আপনাদের সামনে দুইটি কথা
আমি ঘরের ভিতরে কিনছি না, আমার কেউ রাখছে না তো।
শুধু উপস্থাপন করে ইনশাআল্লাহ আমরা দোয়া করব। যাওয়ার আগে একটা পুঁজি নিয়ে আমরা এখান থেকে বিদায় হব, যে পুঁজিটা ইনশাআল্লাহ আমাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ।
এটা কিনছি লোরে না নেওয়া
আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন,
সবচেয়ে সবচেয়ে হস এটা না, যে সবচেয়ে হস এটা, তাও এটা
আমাদেরকে সুস্থতা দিয়েছেন, হায়াত দিয়েছেন,
কাছে কিনে তো কিনছে সবচেয়ে হস এটা এটা হয়েছে
রিজিক দিয়েছেন, সন্তান দিয়েছেন, পরিবার দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি এত বেশি নিয়ামত দিয়েছি, কিয়ামত পর্যন্ত সমস্ত প্রযুক্তি লাগিয়ে যদি গণ,
দশ মিনিট আছে সব কিনছে, এটা ভালো নিচে তাকতে ঘুরে
আমার নিয়ামত তোমরা কখনো কশিন কালেও গুনে শেষ করতে পারবে না। আরে ভাই, নিয়ামত সব জানলে চিনলে না আপনি শুকর আদায় করতেন।
এই যদি
আমাদের জানার বাইরেও তো কোটি কোটি নিয়ামত আছে, আমি কয়টা শুকর আদায় করব?
এত বেশি পরিমাণ নিয়ামত আমাদের রব আমাদেরকে দিয়েছে।
সব টিয়া চুরি করে রয়েছে।
প্রতিনিয়ত প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহ তাআলার নিয়ামত রাজির ভিতরে ডুবে আছি।
একশো টিয়ার একশো টিয়ার উপরে আসলো, একটি টিয়াও নেই।
ওই হসপিটালের আইসিইউতে যে রোগী আছে,
দে দে।
সে এবং তার আত্মীয়রা বলতে পারবে এক একটা নিঃশ্বাস কত বড় নিয়ামত।
ইয়া খাইলি, তুই জানি কতদিন আমার ইয়া খাওয়াইলি,
ওই যে সমস্ত যন্ত্রপাতি লাগায় রাখছে,
ইচ্ছা পড়া
প্রতিটা সেকেন্ডে মনিটরিং হচ্ছে রোগীর কি অবস্থা।
আমার ইচ্ছা পড়া খাওয়াইছে।
এক একটা শ্বাস নেওয়ার জন্য সাত লিটার, দশ লিটার, পনেরো লিটার স্পিডে অক্সিজেন দিচ্ছে, তারপর শ্বাস নিতে পারতেছে না। যখন শ্বাস আটকে যাবে তখন বুঝবেন এই শ্বাস আল্লাহর কত বড় নিয়ামত। আরে একটু অসুস্থ হলে সুস্বাদু খাবার সামনে, রুচি মতো খাবারগুলো বিবি বানায় দিচ্ছে সামনে, মা বানায় দিচ্ছে সামনে, কিন্তু আমি খেতে পারতেছি না, বমি আসে। তখন চোখের পানি আসে আর ভাবি, আহা, এই খানা খাওয়াটারে কত সোজা মনে করছিলাম, মোবাইল দেখতে দেখতে খাইছিলাম। কিন্তু কথা কন না, মোবাইলের দিকে আপনি চেহারা চান, সোজা খানা খান সব। কিন্তু আজ যখন রুচি চলে গেছে, এখন মোবাইল টোবাইল সব ফালাইয়া থুয়া সর্বশক্তি দিয়া চেষ্টা করেও এক লোকমা ভিতরে ডাউনলোড হয় না। ঠিক নিও ভাই? তখন বুঝে আসে যে আমি যে স্বাভাবিকভাবে চিবিয়ে খাবারটা খেয়ে ফেলতে পারতেছি, এটা আমার আল্লাহ কত বড় নিয়ামত। ভাই ধাম করে শুয়ে যায় আর নাক ডাকা শুরু করে, ঘুমাইছে গেছে। মনে করছি শুইলে তো ঘুম আসে, ঘুম আবার এমন কি? কিন্তু যার ঘুম উঠে গেছে,
ওনার বাড়িতে ঠান্ডা
বড় বড় মনোরোগ বিশেষজ্ঞদের থেকে চিকিৎসা নিয়ে এতগুলো ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসে না, সারা রাত ছটফট করে, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই এই দুনিয়াতে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত কি?
যাই একটু ঠান্ডাটা নিয়ে আসতো আমার।
সে বলবে, ভাই চোখের মধ্যে একটু ঘুম আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন।
আমার বোঝানোর উদ্দেশ্য হলো, প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহ তাআলার নিয়ামতের ভিতরে ডুবে আছি,
আমার আছে না, জুতা চুরি করে নিয়ে গেছে।
কিন্তু আমাদের খবর নেই, আমরা অনুভব করি না, এমনি চলি আর কি।
আমার
যে রব এত নিয়ামত দিয়েছেন, না তার নাম নিতে মনে থাকে, না তাকে সেজদা করতে মনে থাকে, না তার দিকে মোতাওয়াজ্জু হতে মনে থাকে। আমরা তো নিজের বহুত কিছু মনে করে চলি। শয়তান বলে, এরে বান্দা, আল্লাহ আমারে সেজদা করতে একবার হুকুম দিছে, আমি একবার সেজদার হুকুম লঙ্ঘন করার কারণে আমি শয়তান হইছি, আর তুই ডেইলি পাঁচবার আল্লাহ তোরে সেজদার দিকে ডাকে, একবারও যাস না, তুই তো শয়তান না, আমার বাপ, আমার বাপ।
শয়তান আল্লাহ সেজদার হুকুম অমান্য করছে কয়বার? আর বেনামাজি ডেইলি কয়বার অমান্য করে? শয়তান নি বড় শয়তান না, তে বড়, কিন্তু হে নিজের ব্যবসা এমন, নামাজ না পড়লে পাক্কা ইমানদার। হুজুর একটু নামাজে অসুবিধা হয় এমনি আর সব ঠিক আছে, মিথ্যা কথা। খোদার কসম, যার নামাজ ঠিক নাই তার কিচ্ছু ঠিক নেই। হযরত ওমর সমস্ত গভর্নরদের কাছে চিঠি লিখছে, সারা মুসলিম বিশ্বের সব গভর্নরদের কাছে, ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ। এ শাসকগণ, এ গভর্নররা, তোমাদের রাষ্ট্রের অনেক কাজ আছে, অনেক ব্যস্ততা আছে, আমি জানি, কিন্তু আমি ওমর তোমাদেরকে বলে দিচ্ছি আমিরুল মুমিনিন হিসাবে, সবার শাসক হিসাবে, যে তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। যদি কোনো গভর্নরের নামাজ ঠিক থাকে বুঝতে হবে বাকি সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর যার নামাজ ঠিক নাই, ফামা সিওয়াহা আদিয়াউ, সে অন্য সবগুলো আরো জোরে নষ্ট করবে। তো ভাই, কোথায় রবের সেজদার ডাকে সাড়া দেওয়া, কোথায় আল্লাহর ঘর থেকে ডাক আসলে একটু যাওয়া। মনটা খুলে যদি আপনারা আমার সাথে একটু বলেন, মসজিদ থেকে ডেলি আজানের আওয়াজ আসে কয়বার? আবার কোন সে কয়বার? আচ্ছা, এই ডাকটা কি মুয়াজ্জিনের না আল্লাহ? মুয়াজ্জিন কি ডাক? মুয়াজ্জিন শুধু শব্দগুলো বলে, কিন্তু শব্দগুলো কার? ইমাম সাহেব নামাজের মধ্যে কোরআন শরীফের আয়াতগুলো শুধু বলে, কিন্তু আয়াতগুলো কার? তাহলে মুয়াজ্জিন নয়, প্রত্যেক দিন পাঁচবার আল্লাহ আপনাকে ডাকতেছে, এ বান্দা, তুই এই দুনিয়ার মধ্যে এত দৌড়াদৌড়ি কেন করস? তো বান্দা বলবে আল্লাহর সফলতার জন্য। তুই ক্ষেতের মধ্যে সারাদিন কেন পড়ে আসস? আল্লাহ ফসলের জন্য। তুই অফিসে সারাদিন কেন বসে আসস? আল্লাহ, আমার বিজনেসটা ভালো হইলেই তো আমি কামিয়াব হব। রব্বে করিম বলেন, বান্দা, আমি তো তোরে বানাইছি, কোন কাজে তুই সফল, কোন কাজে তুই ব্যর্থ, কোনটা হলে তোর লাভ, কোনটা হলে তোর ক্ষতি তুই জানোস না। জানি আমি আল্লাহ, আমি তোরে পরামর্শ দিতেছি, হাইয়া আলাল ফালাহ, আমার ঘরে আয়। ক্ষেতের মধ্যে থেকে তুই কামিয়াব হবি না, অফিসে বসে থাকলে তুই কামিয়াব হবি না, দোকান খুলে বসে থাকলে তুই কামিয়াব হবি না। আমি আল্লাহ তোরে গ্যারান্টি দিচ্ছি, আমি আল্লাহ তোরে নিশ্চয়তা দিচ্ছি, আমার ঘরে আয়, আমি তোরে সফলতা দান করব। বলেন তো ওয়াদা কার? আল্লাহ কয়, কিরে, আমি তোরে পাঁচবার ডাক, একবারও তুই আমার ডাকে সাড়া দিস.
তোরা আমি সপ্তাহে পঁয়ত্রিশ বার ডাকছি, তুই আমার ডাকে সাড়া দিলি না। তোরে মাসে আমি দেড়শো বার ডাকছি, তুই আমার ডাকে সাড়া দিলি না। তো বান্দা, তোর কি আমি আল্লাহরে ডাকন লাগতো না? কথা কোন, যে বেনামাজি তারও আল্লাহরে ডাকন লাগেনি। কত নাস্তিক মোরতাদ উল্টা পাল্টা সারা জীবন আল্লাহরে গাইলেছে, নবীরে গাইলেছে, এখন হাসপাতালে যখন সিট হয়ে পড়ছে দেশবাসীর কাছে দোয়া চাই। আচ্ছা ভাই, তো দেশবাসী দোয়া করলে কার কাছে করবো? আল্লাহর কাছে করবো। তো তুই তো কাছে আল্লাহ নাই, তো তোর কাছে তোর লাগে কি লেগে দোয়া করবো? আও যত শয়তানি সব এই দুনিয়ার মোহে পড়ে, যখন দুনিয়ার মোহটা চোখের থেকে সরে যায় তখন দেখে সবই ভুয়া, একমাত্র সত্য আল্লাহ। অন্তর্জমিনের মধ্যে আল্লাহরে গাইলেন নাও আছে। ওই যে বাউল জানোয়ার, নাম শুনছেন মিতার? এটার নাম আবুল সরকার। এতে বাউল, আরবিতে বাউল মানে মুদ, ফেসাবের তো আরবিতে বাউল। আর বাউল এমনি বাউল কারা? উইকিপিডিয়ায়, বাংলাপিডিয়ায়, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায়, পৃথিবীর সব বড় বড় বিশ্বকোষগুলোতে বলা আছে। আমাদের বাংলা অভিধান যেটা বাংলা একাডেমি থেকে, ওটাতে সবগুলোতে বলা হচ্ছে বাউল একটা আলাদা সংস্কৃতি এবং ধর্মবিশ্বাসের নাম। এদের ধর্মবিশ্বাস হলো আল্লাহ আমার দেহ, রসুলও আমার দেহ, দিনও আমার দেহ, সব কিছু হলো এই দেহ, দেহের চাহিদা পূরণ সব কিছুর মূল উদ্দেশ্য। এই জন্য এদের এদের মধ্যে যে বাউল মহিলারা আছে তারা পত্রিকা এখন সাংবাদিকদের সামনে এসে বলে, আমাদের গুরুদের সাথে রাত না কাটাইলে আমরা গান গাওয়ানোর সুযোগ দেয় না। এইটার নাম বাউল। বাংলা পিডিয়ার মধ্যে লেখা আছে লালন শাহ, নাম শুনছেন? আরে মাশাআল্লাহ, মুরব্বীরা আগে শুনছে লালন গীতি, ছোটকালে আমরা শুনতাম। এই লালন শাহ, এই লালন শাহ নিজে বলছে, এবং তাদের বাউল ধর্মতত্ত্বের ভিতরে একাধিক গ্রন্থে উল্লেখ আছে, পেশাব, নারীদের হায়েজের রক্ত, বীর্য, এ আরো কয়েকটা নাপাকি শরাব, মদ, এই সব মিলাইয়া বটিকা বানাইয়া যদি এটা একবার খাইতারে তাইলে সাধনা পুরা হয়। আমি তো সর্বনাশ, এত নাপাক তো কুত্তায়ও খায় না। কথা কন না, এত নাপাক খায়া এরা এই জমিনে পরিচয় আবার মুসলমানের দেয় কিভাবে, আবার আল্লাহ তাআলা জাতকে গালি দেয় কিভাবে? আর আল্লাহর জাতকে গালি হে দিছে, দেওয়ার পরে নব্বই পার্সেন্ট মুসলমান থাকার পরেও এই দেশে হে জিন্দা এখনো থাকে কিভাবে? কেউ কথা কইতে রাজি নেই। ওই বুদ্ধি না দেখি, কারণ বাউলেরও তো ভোট আছে, কোনো কথা কয় না। এই জন্য একটা দলেও কথা কয় না, থাক ইসলামী দল বলেন আর ইসলামী দল, একটা দলেও কথা কয় না। ইলেকশনের কথা কই আমাকে ভোট নিয়ে যায়। মনে রাখো, আমার রবকে গালি দেওয়ার পরেও যদি রবের ইজ্জত থেকে ভোট তোমার কাছে বড় হয়, যদি আমার রবের সম্মান থেকে ক্ষমতা তোমার কাছে বড় হয়, তো আমার আল্লাহ আগের জালিমের মতো তোমাকেও চেয়ার সহ উল্টে দিতে পারে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
আপনাদেরকে জিজ্ঞেস করি, যুবক ভাইরা একটু বলেন, মুরব্বীরা যারা আছেন তারাও বলেন, আমাদের দেশের সংবিধানে মৃত্যুদণ্ডের বিধান আছে না নাই? না থাকলে ফাঁসির আদেশ হয় দিত। মৃত্যুদণ্ডের বিধান আমাদের দেশে কয়েকটা কারণে হয়। কাউকে যদি হত্যা করে আর প্রমাণিত হয় তাহলে মৃত্যুদণ্ড। কেউ যদি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হয় প্রমাণিত হয় তাহলে মৃত্যুদণ্ড। কেউ যদি কোনো নারীকে ধর্ষণ করে হত্যা করে এই জাতীয় অপরাধ প্রমাণিত হয় তো মৃত্যুদণ্ড। এই জাতীয় মৃত্যুদণ্ডের বিধান আমাদের দেশের সংবিধানে আছে না নাই? তো একটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছোট্ট একটা দেশ এ বাংলাদেশ, এই দেশের রাষ্ট্রের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করলে, রাষ্ট্রের বিরুদ্ধে কটু কথা বললে, রাষ্ট্রকে বিদ্রুপ করলে যদি মৃত্যুদণ্ডের বিধান হইতে পারে, এই আসমান জমিনের মালিক আমার আল্লাহর জাত নিয়া কটূক্তি করার সাথে সাথে ওই জালিমকে ধইরা বিচারের আগে তো ফাঁসিতে ঝুলানো দরকার। কি ধরনের ইমানদার আমরা বলেন? যদি আপনার রব আপনাকে কিয়ামতের দিন জিগায়, তোর সামনে আমার আমার জাতে পাক ধরে গালি দিল, তোর দিলটা একটু কাঁদলো না? তুই একটু প্রতিবাদও করতে পারলি না? বরং অনেক কুকুর আছে, ওই কুকুরদের সাথে রাস্তায় নামছে, ওই বাউল্লারে বাঁচাইতো। এর মধ্যে একটা ফরহাদ বাজার, আরেকটা সান্ডা মাহফুজ, এরকম আরো কত কি আছে। এগুলো এখন ইনিয়ে বিনিয়ে সব নাস্তিক এখন এগো পক্ষ লইয়া রাস্তায় নামে, মশাল লইয়া নামে, বাতি লইয়া নামে। খাড়াও, যদি আস্ফালন বন্ধ না করো, আর আমরা যদি আরেকবার তৌহিদের জনতা রাস্তায় নামি, তো বাতি কোনান দিয়ে যাইব টেরও হইতে না। আমার রবের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই জমিনে টিকে থাকতে চাও, এই জমিনে বড় কথা বলতে কি তা কয় কুলাঙ্গার সান দেখে আমরা যে নাচানাচি করি এটা তো কোরআন শরীফে আছে। তো কই আছে? আল্লাহ কইছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস।
নাউজুবিল্লাহ করতেন না। তা আল্লাহ বলে তিনবার নাচতে বসে। তো প্রথম আমি যে সময় ভিডিওটা দেখছি, এটা এটা দেখছি যে নাচ নাচ কয়, আমি কই সর্বনাশ। তে আল্লাহ কইছে আর নাচ আর নাচ আর নাচ, নাচ মানে মানুষ মানুষ মানুষ, হে কয় নাচ মানে নাচ নাচ নাচ। আল্লাহ কয় ঠিকই তো আছে যে আমার কোরআন আয়াতকে বিকৃত করে নাচকে বলবে নাচ নাচ নাচ, পরের আয়াতে আল্লাহ কয় কি হইছে আস্তা খান নাচ। পরের আয়াতে খান্নাস আসেনি, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাহ কয় যে আমার নাচের নাচ কয়, এই তোমরা তার কাছ থেকে আমার কাছে আশ্রয় চাও। আমার ভাই আউল বাউল ফাউল, আমাদের দেশের মধ্যে কত ছাগল তো আছে, কতজন কত গান গায়, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। তোমার ধর্ম নিয়ে যদি আলাদা তুমি থাকো আমার মাথা ব্যথা নাই, কিন্তু আমার রব, আমার কিতাব, আমার নবীর ইজ্জতের উপর আক্রমণ করবা এক মুহূর্তেই জমিনে বরদাস্ত করা হবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দেয়। কারণ আমাদের অবস্থা হইল বা জিন্দিগি তো চলছে, কোনো অনুভূতি তো নাই, দিলটা একটু নড়েও না, অন্তরে একটু আঘাত আসেও। আপনাদেরকে আমি এই মুরাদনগর আশপাশে অনেকবার একটা ওয়াকিয়া শুনেছি। ভারতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালি দিছিল, দিয়া একটা বই লিখছিল এক হিন্দু ঠাকুর, এটার নাম দিছে রঙ্গিলা রাসূল। বলেন না কি নাম দিছে? নাউযুবিল্লাহি মিন যালিক। মানে আল্লাহ রাসূল রঙ্গিলা ছিল, হুজুর হুজুর বিবিদেরকে নিয়ে নারীদেরকে নিয়ে রঙ্গলীলা করত। এই মর্মে হে বই লেখা আমার নবী এবং নবীর বিবিদের চরিত্রের উপর কুৎসা রটনা করছে। তো এটা তো এখনকার জমানার মতো আর ফেসবুক আসিল না, তখন ইউটিউব ছিল না, তখন টুইটার আসিল না, তখন টিকটকও আসিল না, আর মানুষের ভাষাও চলছে না। কালকে দেখছি নিউজের মধ্যে একটা টিকটক ভিডিও বানাইতে দেয়া আগুন জ্বালাইছে, ওর আগুন তার ভাষার মধ্যে লেগে জ্বললে গেছে। এই টিকটক যে কত মানুষের জীবন কেড়ে নিল। ওই ট্রেনের উপরে দাঁড়ায় টিকটক করার লেগে ভিডিও করতেছে, বা বিড়ি দেখা পড়ছে, মাথা উপরে রয়ে গেছে, ভাষা নিচে গেছে, টিকটক বানাইতে। আল্লাহর নাফরমানি যত ভয়াবহ রূপ ধারণ করবে, আল্লাহর গজবও বড় আজীব আজীব রকমে আসবে। এখন জিন্দিগি কি মোবাইল। এটা যুবকরে বললো, বাবা ফেসবুক আইডিওয়ালা এক একজন বড় বড় গবেষক, হেতার যা মন চায় তাহলে, যার ইচ্ছা তারে গেলে, এত নিজের বসে দিয়ে এমবি ঢুকেছে, নিজে ফেসবুকের অ্যাকাউন্ট খুলছে, এটা আপনার দিকে বুকে এক লাইন লিখে তেরোটা বানান ভুল, আগার মাথা কি কোনো খবর নেই, এমনি লিখে থুবাই লিখেছে, ভিডিও বানায় লিখে। অর্থাৎ ভাই এক অসভ্যতার বর্বরতা। ওই গেমস ঘন্টার পর ঘন্টা, তিনটা চারটা যুবক বইয়া বইয়া খেলে। আমরা তো মাহফিলটা আইতে দেখি তিনজন চারজন কি এক ঠান্ডা ঠান্ডা মান্ডা থাকে, বইছে চারজন একসাথে মোবাইল লইয়া, আর এদিকে আমরা গাড়ির হরণ তুফান হারামও করতে।
বাস এমন মজা। এ যুবক, তোমার এই যৌবনের এই নিয়ামত রব্বে কারীম এভাবে নষ্ট করার জন্য দেয় নাই। মুসলমানরা তাকিয়ে আছে, তোমার দরকার এই যৌবনকে, মুসলমানরা তাকিয়ে আছে, তোমার দরকার এই যৌবনকে ব্যবহার করে আল্লাহর দুশমনদেরকে পরাজিত করে আল্লাহর কালিমাকে বুলন্দ করা। আর তুই প্রত্যেকদিন শয়তানের কালিমার পতাকা উড়াইতেছিস, তুই প্রত্যেকদিন শয়তানের কালিমার পতাকা উড়াইতেছিস। শয়তানের।